আজকের থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন যে কোন বিষয়ে কোন টপিকের উপরে আজকে কথা বলতে চলেছি। আপনারা জানেন যে পুরো ভারতবর্ষ তথা বিশ্বে বিশ্বের দরবারে ধর্ষণ একটা নিকৃষ্টতম অপরাধের মধ্যে পড়ে। সেই অপরাধ করলে বিভিন্ন দেশ বিভিন্ন রকম ভাবে শাস্তি প্রদান করে, বেশিরভাগ যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড। কোনো কোনো দেশ মৃত্যুদণ্ড দিয়ে থাকে প্রকাশ্য জনসমক্ষে, মানে ফাঁসিতে ঝুলিয়ে, আবার কোনো দেশ শিরচ্ছেদ করে দেয়, আবার কেউ আগুনে পুড়িয়ে মেরে ফেলে, এরকমও শাস্তির নজির রয়েছে। ভারতবর্ষে দু হাজার তেরো সালে যখন ধর্ষণ বিরোধী আইন পাশ হয়, তারপর থেকে এই ভারতবর্ষের আইন একটু কঠোর হয়েছে। কেমন না ধর্ষকের কেমন আহ কেমন ভাবে মানে ক্ষতির পরিমাণের উপরেই অবশ্য, যে কতটা নিকৃষ্টভাবে তাকে ধর্ষণ করেছে সেই পরিমাণের উপর নির্ভর করে তাকে আহ একেবারে ষোলো বছর, চার থেকে ষোলো বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হয়। কিছু কিছু বিশেষ ক্ষেত্রে নজির স্থাপনের জন্য কোনো কোনো ধর্ষণে আপনারা দেখেছেন যে ফাঁসি পর্যন্ত দেওয়া হয় এই ভারতবর্ষে, তবে সেটা জনসম্মুখে নয়। কিছু কিছু দেশ জনসম্মুখে দেয় তাদের যুক্তি যে এই নিকৃষ্টতম অপরাধ যেন আর কেউ না করতে পারে, এটা থেকে যেন সচেতন হয়, কারণ তারা জনসম্মুখে দিচ্ছে, তার ফলে কি হবে না কেউ কেউ সচেতন হবে। আমরা পনেরোটি দেশের কথা বলবো যেই দেশে সবচেয়ে কঠিনতম শাস্তি প্রচলিত রয়েছে। এরকম পনেরোটি দেশ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাদের কত বছর জেল খাটতে হয়, অর্থাৎ কারাবাস কারাবাসে থাকতে হয়, আর পরিণতি তারপর কি হয়, বা কতদিন পর যখন প্রমাণিত হয়ে যায় যে এ ধর্ষক, তার কতদিনের মধ্যে তাদেরকে ফাঁসিতে ঝোলানো হয় বা শিরোচ্ছেদ করা হয় বা মৃত্যুদণ্ড দেওয়া হয় ইত্যাদি সম্পর্কে আমরা বিস্তারিত জানব। প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News ten Bangla, আমি রয়েছি নামুল। দর্শক, সেই পনেরোটি দেশ সম্পর্কে শুনুন। একজন মানুষের ঘটানো সবচেয়ে ভয়ঙ্কর অপরাধের একটি হিসেবে বিশ্বজুড়ে ধর্ষণ কিন্তু চিহ্নিত। ধর্ষণ শারীরিক নিপীড়নের পাশাপাশি ভিকটিমকে মানসিকভাবেও আঘাত করে। একই সঙ্গে অনাকাঙ্ক্ষিত হলেও বিনা দোষে সমাজে হেয় হতে হয় ধর্ষণের শিকার মানুষদের, এটা আপনারা জানেন। কিন্তু বহুমুখী মারাত্মক পরিণতি আনা এই চরম অপরাধের অপরাধীর কি হবে? একজন মানুষের অন্তরাত্মাকে আঘাত করে টুকরো টুকরো করার মতো ভয়াবহ কাজের মানানসই শাস্তি কি হতে পারে? ধর্ষণ ও যৌন নিপীড়ন রুখে দেশের নাগরিকদের নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যে বিভিন্ন দেশের সরকার নানান রকম কঠোর আইনের ব্যবস্থা করে রেখেছে। এর মধ্যে কিছু দেশ সংশ্লিষ্ট আইন এবং তার প্রয়োগকে এতটাই নৃশংস ও ভীতিকর করে প্রণয়ন করেছে যেন এই হীন অপরাধ করে আর কোনো ব্যক্তি সাধারণ মানুষের সামনে গর্ব ভরে তাদের একজন হিসেবে সমাজে চলাফেরা করতে না পারে। এটাই হওয়া দরকার। চলুন জেনে নিই এমনই কিছু দেশে ধর্ষণের শাস্তির আইন সম্পর্কে।
চীনে কি হয়? চীন চীনে ধর্ষণের শাস্তি নিয়ে কোনো টালবাহানা নেই। সেখানে ধর্ষণের শাস্তি বলতেই সরাসরি মৃত্যুদণ্ড। তবে কিছু কিছু ক্ষেত্রে পরিস্থিতির গুরুত্ব বোঝাতে ধর্ষকের যৌনাঙ্গ কেটে দেওয়া হয়। ইরানে কি হয়? ইরানে সাধারণত ধর্ষককে জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে অথবা গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কোনো কোনো ক্ষেত্রে যদি ধর্ষণের শিকার ব্যক্তি অনুমতি দেন তবে অপরাধী মৃত্যুদণ্ড থেকে বাঁচতে পারে, তবে তখনও ধর্ষককে জনসম্মুখে একশো দোররা মারা হবে অথবা যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করতে হবে। বুঝতে পারছেন কতটা কঠিন? নেদারল্যান্ডে কি হয়? যে কোনো ধরনের যৌন নিপীড়ন, এমনকি অনুমতি ছাড়া জোরপূর্বক চুম্বন করলে নেদারল্যান্ডসে তাকে ধর্ষণ বলে গণ্য করা হয়। এর শাস্তি হিসেবে অপরাধীকে বয়সের উপর ভিত্তি করে চার থেকে পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড ভোগ করতে হয়। যৌনকর্মীদের উপর যৌন নির্যাতনের বিষয়টিকে বেশিরভাগ দেশে অপরাধ হিসেবে আলাদা করে আমলেই নেওয়া হয় না, কিন্তু নেদারল্যান্ডসে এক্ষেত্রে অপরাধীর শাস্তি অন্তত চার বছরের কারাদণ্ড। বুঝতে পারছেন? ফ্রান্সে কি হয়? ফ্রান্সে ধর্ষণের শাস্তি অন্তত পনেরো বছরের কারাদণ্ড, সঙ্গে শারীরিক নির্যাতন, ভিকটিমের ক্ষতি কতটা গুরুতর তার উপর নির্ভর করে ধর্ষকের সাজা বাড়িয়ে তিরিশ বছর থেকে আমৃত্যু কারাদণ্ড পর্যন্ত দেওয়া যেতে পারে, দেওয়া হয়। আফগানিস্তানে কি হয়? আফগানিস্তানে ধর্ষণের শাস্তি রায়ের চার দিনের মধ্যে কার্যকর করা হয়, আর শাস্তিটি হলো ধর্ষকের মাথায় গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর। ভয়াবহ একেবারে। নর্থ কোরিয়াতে কি হয়? নর্থ কোরিয়া ধর্ষণের বিচার বা শাস্তির জন্য বিন্দু মাত্র কালক্ষেপণ করে না। সেখানে ধর্ষককে ফায়ারিং স্কোয়াডে নিয়ে মাথায় গুলি করে তাৎক্ষণিকভাবে ভিকটিমকে ন্যায় বিচার দেওয়া হয়। রাশিয়ায় কি হয়? রাশিয়ায় ধর্ষণের শাস্তি কমপক্ষে তিন বছরের কারাদণ্ড, ভিকটিমের ক্ষতি কতটা গুরুতর তার উপর নির্ভর করে ধর্ষকের সাজা বাড়িয়ে তিরিশ বছর পর্যন্ত করা হতে পারে। সৌদি আরব, সৌদি আরবে কোনো ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে রায় ঘোষণার কিছুদিনের মধ্যেই জনসম্মুখে শিরচ্ছেদ করে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সংযুক্ত আরব আমিরাত, এখানে কি হয়? সংযুক্ত আরব আমিরাতে যৌন নির্যাতন বা ধর্ষণের সাজা সরাসরি ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড। এক্ষেত্রে কোনো ক্ষমা নেই। ধর্ষণ করলেই অপরাধ প্রমাণে সাত দিনের মধ্যেই মৃত্যুদণ্ড পেতে হবে। গ্রিসে কি হয়? গ্রিসে কোনো ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে তার একমাত্র শাস্তি আগুনে পুড়িয়ে মৃত্যুদণ্ড। বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর? আমাদের দেশ ইন্ডিয়া অর্থাৎ ভারতবর্ষতে কি হয়? দু হাজার তেরো সালে ধর্ষণ বিরোধী আইন পাশের পর থেকে ভারত ধর্ষণের শাস্তি আগের চেয়ে আরো কঠোর করেছে। দেশটিতে ধর্ষককে সাজা হিসেবে সাত বছর থেকে চোদ্দ বছরের কারাদণ্ড দেওয়া হয়। তবে বিরল হলেও কিছু বিশেষ ক্ষেত্রে ধর্ষককে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়ার নজিরও রয়েছে। মিশর, ইজিপ্ট, আপনারা জানেন মিশরে ধর্ষককে বরাবরই যে কোনো জনাকীর্ণ এলাকায় জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, যেন অন্যরা সেটি দেখে ধর্ষণের মতো জঘন্য অপরাধের পরিণতি সম্পর্কে সচেতন হতে পারে।
যুক্তরাষ্ট্রতে কি হয়? যুক্তরাষ্ট্রে দুই ধরনের আইন প্রচলিত, অঙ্গরাজ্য আইন এবং ফেডারেল আইন। ধর্ষণ মামলাটি ফেডারেল আইনের অধীনে পড়লে ধর্ষককে অর্থদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়ে থাকে। তবে অঙ্গরাজ্য আইনের অধীনে পড়লে সাজার প্রকৃত প্রকৃতি নিশ্চিত নয়, কেননা দেশটিতে অঙ্গরাজ্যের ধর্ষণের শাস্তি এক এক রকম এক একটা অঙ্গরাজ্যে। নরওয়েতে ধর্ষকের সাজা ধর্ষণের শিকার ব্যক্তির ক্ষতির পরিমাণের উপর নির্ভর করে চার থেকে পনেরো বছরের কারাদণ্ড। ইসরায়েল, এখানে কি হয়? এখন চলছে ইসরায়েল আর ইউক্রেন যে ফিলিস্তিনের যে যুদ্ধ, আপনারা জানেন। ইসরায়েলের কেমন শাস্তি? ইসরায়েলে ধর্ষক ব্যক্তি ন্যূনতম চার থেকে সর্বোচ্চ ষোলো বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হয়ে থাকে। কারণটা হলো আরজিকরের যে ঘটনা, নৃশংস একেবারে নারকীয় ঘটনা ঘটে গেছে মহানগরী কলকাতার বিখ্যাত মেডিকেল কলেজ এবং হসপিটাল, যার নাম কিন্তু বিশ্ব মাঝারে ছড়িয়ে রয়েছে, সেই হসপিটালের নাম এখন বিশ্ব মিডিয়ার ঘেন্নার পাত্র। কেন? কারণ নয়ই আগস্ট যে নারকীয় ঘটনা ঘটে গেছে আরজিকরের মতো রেপুটেড একটি মেডিকেল কলেজ এবং হসপিটালে, তার জেরে ভারত তথা পশ্চিমবঙ্গের অলিতে গলিতে আজ কিন্তু প্রতিবাদের ঝড়, সর্বত্রই প্রতিবাদ। গ্রাম থেকে শহর, নগর থেকে নগরের যারা নাগরিক, তারা মশাল, কেউ প্ল্যাকার্ড হাতে, কেউ মোমবাতি এবং ধিক্কার মিছিল, বিক্ষোভ সমাবেশ ইত্যাদির মতো ঘটনা আমরা কিন্তু এই মুহূর্তে পুরো ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের বুকে দেখতে পাচ্ছি। তো দর্শক, আজকে এরকম একটি টপিক আপনাদের সামনে তুলে ধরলাম যে আপনারাই বলবেন যে কোন দেশের কোন দেশের শাস্তি সবচেয়ে কঠিন, আপনারাই বিচার বিশ্লেষণ করবেন। আর একজন এইসব আইন ছাড়াও, এইসব শাস্তি ছাড়াও যদি আপনার মনে কোনো শাস্তির কথা বা আপনি বলতে চান যে ধর্ষককে কেমন শাস্তি দেওয়া উচিত, কি করলে তার শাস্তিটা উপযুক্ত হবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।